হাইপারক্যালেমিয়া একটি শব্দ যা আপনার চিকিৎসক আপনাকে বলে থাকতে পারেন। এটি আপনার শরীরে উচ্চ পটাশিয়ামের একটি চিকিৎসা শব্দ। আমাদের মধ্যে কারো জন্য হাইপারক্যালেমিয়া বা উচ্চ পটাশিয়াম হওয়া সাধারণ নয়, যদি না আমরা পটাশিয়াম সমৃদ্ধ খাদ্য গ্রহণ করি, তাও বড় পরিমাণে। পটাশিয়াম শরীরে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয় এবং আমাদের শরীর অতিরিক্ত পটাশিয়াম থাকলে তা বের করে দেয়। তবে কিছু পরিস্থিতিতে, যেমন যদি আপনার দুর্বল কিডনি থাকে, যদি আপনি কিছু ওষুধ গ্রহণ করেন যেমন রক্তচাপের ওষুধ যা উচ্চ পটাশিয়াম সৃষ্টি করতে পারে, বিশেষ করে যখন আপনি ডিহাইড্রেটেড থাকেন, এমন ক্ষেত্রে আপনি হাইপারক্যালেমিয়া নামক এই পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। অনেক সময় হাইপারক্যালেমিয়া কোনো লক্ষণ দেখায় না, শুধুমাত্র কিছু পেশির দুর্বলতা, ঝিনঝিন, অসাড়তা এবং চরম ক্ষেত্রে এটি অজ্ঞান হওয়ার আক্রমণ এবং হৃদরোগের আক্রমণ ঘটাতে পারে। লক্ষণগুলির উপর ভিত্তি করে হাইপারক্যালেমিয়া নির্ণয় করা কঠিন। হাইপারক্যালেমিয়ার জন্য কোনো নির্দিষ্ট লক্ষণ নেই, তবে এই পরিস্থিতিতে এটি সন্দেহ করা যেতে পারে, উদাহরণস্বরূপ কিডনি রোগ, কিছু রক্ত বা কিছু ওষুধ বা রক্তচাপ এবং আপনার ডিহাইড্রেশন। এই পরিস্থিতিতে ডাক্তার উচ্চ পটাশিয়াম সন্দেহ করতে পারেন এবং এর জন্য পরীক্ষা করবেন। তাই সামান্য লক্ষণ থাকলেও হাইপারক্যালেমিয়া থাকতে পারে এবং কোনো সন্দেহ থাকলে এটি সবসময় পরীক্ষা করা উচিত, কারণ এটি জীবনহানিকর হতে পারে।